সম্মানিত ভাইরা, দেখতে দেখতে রমাজান মাসের দশ বারো দিন চলে গেল। তার মানে হলো যে অর্ধেক রোজা প্রায় শেষ। এই শুরু হলো আর এই অর্ধেক হয়ে গেল। এরকম আমাদের জীবনটাও, আমরা আজ হয়তো কিছু মানুষ বেঁচে আছি, কিন্তু কখন যে আমরাও শেষ হয়ে যাব সেটাও আমরা জানি না। আর এটাও ঠিক যে কিছু মানুষ গত রমাজানের দুনিয়াতে ছিল, আমাদের সাথে রোজা করেছে, এখন কিন্তু নাই, এখন আর নাই। তার মানে ওর চাইতে আমি এবং আপনি বেশি ভাগ্যবান যে আমাদের কাছে এখনো নিঃশ্বাস আছে, এখনো জীবন আছে, এখনো বুঝছি, এখনো শুনছি, এখনো আমাদের কাছে ইবাদত করার ফুরসত আছে, সময় আছে। চাইলে আমরা এখন আমাদের নিজের গুনাহ খাতা মাফ করতে পারি, কিন্তু যে মানুষ চলে গেছে ওর আর কোনো দুনিয়াতে ঘুরে এসে এই ভালো কাজ করার আর ওর সুযোগ নাই, শেষ। এই জন্য আকলমান মানুষ, জ্ঞানী মানুষ, সে যে সময় থাকতেই নিজের সব হিসাবপত্র বুঝে নেয়, হিসাবপত্র ঠিক করে নেয়। আমরা রমাজান মাসে রোজা পালন করছি, সিয়াম পালন করছি। আল্লাহ তাআলা কি বলছেন, কেন আমরা সিয়াম পালন করব, সিয়াম পালন করার হিকমত কি, উদ্দেশ্য কি? আল্লাহ বলছেন, হে মুমিনরা, তোমাদের উপর রোজাকে ফরজ করা হলো যেমন তোমাদের পূর্বের আগের উম্মতের উপর রোজা ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হও, যেন তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। এই তাকওয়া অর্জন করা, পরহেজগার হওয়াটা কি জিনিস? মানে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ওই সকল কাজ করতে পারি যেগুলা করলে আল্লাহ খুশি হন, ওই কাজ ছাড়তে পারি যেগুলা ছাড়লে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দেন, নেকি দেন। নিজের মাঝে আর আগুনের মাঝে, জাহান্নামের মাঝে দেওয়াল তৈরি করে নেওয়া, আড় তৈরি করে নেওয়া, এটাই হচ্ছে তাকওয়া। নিজের মাঝে আর জাহান্নামের আগুনের মাঝে কি বানিয়ে নেওয়া? দেওয়াল বানিয়ে নেওয়া, এই সকল আমলের মাধ্যমে, এটাকে বলা হয় তাকওয়া।
ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সিয়ামের মাস ছাড়া অন্য দিনে চব্বিশ ঘন্টা যখন মন তখন খেতে চাইবেন, আল্লাহ মাফ, আল্লাহ কোনো রকম বাধা দেয়নি, মানা করেনি। আপনি যদি সূর্য উঠার আগেও খান, পরেও খান, ওই কি বলে যে সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, সন্ধ্যা থেকে নিয়ে রাত এগারো, বারো, এক, দুই, তিন, চার, যখন মন তখন খান। এগারো মাস খেয়ে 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 আমাদের আদত হয়ে গেছে। কারো কারো আদত হয়ে গেছে সাতটার সময় চা খাওয়া, কারো আদত হয়েছে চারটার সময় খাওয়া, কারো আদত হয়েছে অমুকের সময় ভাত খাওয়া, কারো আদত হয়েছে শুক্রবারে একটু বেশি করে গোস্ত মাংস খাওয়া, কারো আদত হয়েছে এই সেই হয়েই আছে। আর আমাদের মন ওই খাওয়ার দিকে খালি টানছে, খাওয়ার দিকে টানছে। আল্লাহ সিয়াম দিয়েছেন, রোজা দিয়েছেন, বলছেন তোমার এই মাহবুব জিনিস, তোমার এই প্রিয় জিনিস খাবে না আমার জন্য, আমাকে খুশ করার জন্য, আমাকে সন্তুষ্ট করার জন্য তোমার এই মাহবুব, তোমার এই প্রিয় খাওয়া বাদ দাও, এতটা থেকে নিয়ে এতটা পর্যন্ত বাদ দাও। এই জন্য ফজর হয়ে গেছে, সাহারি খেয়ে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। ছোট বাচ্চাও যদি একটা রোজা থাকে আর ওকে যদি আপনি একটা ঘরে বন্ধ করে দেন এক গিলাস পানি দিয়ে, তাও কিন্তু ও এক ঢোক খাবে না, বলবো রোজা ভেঙে যাবে। এই জন্য এই রোজাটা খুব খালেস এবং খুব খাঁটি জিনিস, যেটা আল্লাহর জন্য আমরা দিচ্ছি, আল্লাহর জন্য আমরা করছি। মানে বেশিরভাগটাই খাঁটি আছে, কিছু লোক দেখানো হতে পারে, অন্য কিছু হতে পারে। তো এটা খাঁটি জিনিস যেটা আল্লাহর জন্য আমরা পেশ করছি। যদি এই খাঁটিভাবে পেশ করেন তো আল্লাহ তাআলাও আমাদেরকে খাঁটি করে দেওয়ার জন্য রাজি আছেন। বলছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজাটা আমারই। আল্লাহ বলছেন রোজাটা আমারই, আমার জন্যই বান্দা রোজা রেখেছে, আমি এর বদলা দিব। আচ্ছা ভাই, সব ইবাদত তো আল্লাহর জন্যই আমরা করি, নামাজটা কি আল্লাহর না? হজ যাকাত কি আল্লাহর না? তো আল্লাহ ফের এই রোজার ব্যাপারে কেন বলছেন যে রোজাটা আমারই? মানে রোজাতে মানুষ খাঁটি ইখলাস দেখিয়েছে, এই জন্য আল্লাহ বলছেন এটা আমার জন্যই করেছে এবং আমি একে বদলা দিব, আর এমন বদলা দিব যে সব নেকির আল্লাহ রাব্বুল আলামিন একটু বাড়িয়ে বাড়িয়ে এক থেকে দশ করে দেন, কিন্তু রোজার কতগুলা দিবেন ওটা বলছেন না। এর বেশুমার অগণন আল্লাহ রাব্বুল আলামিনের বদলা দিবেন যদি সত্যিকারে খাঁটিভাবে আমরা কেউ রোজা রাখি। আল্লাহু আকবার। কিন্তু একটি কথা আমাদের বুঝতে হবে, বোঝা হলো এই যে এই যে আল্লাহ তাআলা আমাদেরকে সুবহ সাদিক থেকে নিয়ে মাগরিব পর্যন্ত না খেতে থাকতে বলছেন, খেও না, পানাহার কিচ্ছু করো না, আর স্ত্রীর সাথে মিলনও করো না।
যৌন কামনার কিছু জিনিস তোমরা করিও না। আর আমরা করতে লেগেছি মাশাআল্লাহ, ছোট বড় একদম দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর ষাট বছরের বৃদ্ধ পর্যন্ত আমরা করে যাচ্ছি রোজা, আলহামদুলিল্লাহ বেশিরভাগ মানুষ আমরা করছি। এই যে রোজা করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা আদত করে দিলেন, একটা শিক্ষা দিলেন। রোজার এটা একটা হিকমত, রোজার এটা একটা রোজার এটা একটা হিকমত যে আমাদেরকে এতখানি সময় নিজের মাহবুব খাওয়া দাওয়া থেকে দূরে রাখলেন এবং নিজের আরও কিছু যৌন চাহিদা ওটাও থেকে আমাদেরকে দূরে রাখলেন। তার মানে কি হলো? তার মানে হলো যে আল্লাহ আমাদেরকে একটা অভ্যাস, একটা আদত পরিণত করে দিলেন, আদতে পরিণত করে দিলেন, অভ্যাসে পরিণত করে দিলেন। ভালো কাজ করার আর মন্দ কাজ ছাড়ার এটা একটা অভ্যাস বানিয়ে দিলেন। এটা উদ্দেশ্য রোজার, যে ভালো কাজ বান্দারা এইভাবে করতে শিখুক আর মন্দ কাজ এভাবে ছাড়তে শিখুক। ধরে নেন আপনি অনেক ভাই এখানে আছেন যে দেখা গেল রোজা ছাড়া অন্য মাসে খালি জুমার নামাজ হাজির হতো, কিন্তু রোজা এসেছে তো পাঁচ ওয়াক্ত শুরু করেছে না করেনি? আসে না নাই ভাই এরকম মানুষ? তার মানে হলো যে আপনার একটা মন্দ অভ্যাস ছিল যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন না, কিন্তু রমাজান মাস এসেছে, এখন আপনার অভ্যাসে পরিণত হয়ে গেল, আদতে পরিণত হয়ে গেল যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ ধরেছেন, আলহামদুলিল্লাহ। এটা এটা ট্রেনিং হলো না? এটা অভ্যাসে পরিণত হলো না? ধরে নেন এমনও কিছু মানুষ আছে যারা পাঁচ ওয়াক্ত চার ওয়াক্তের নামাজ মোটামুটি জামাতে পড়তো, কিন্তু দেখা গেল কি ফজরের সময় জামাতে হাজির হতো না, বাড়িতেই পড়ে নিত, এরকমও মানুষ আছে। কিন্তু যখন থেকে রোজা শুরু হয়েছে তখন থেকে দেখা গেল যে মাশাআল্লাহ সাহারি খেয়ে ডাইরেক্ট মসজিদে হাজির, একদম দুই রাকাত ফজরের নামাজও পড়ছে, মানে সুন্নত নামাজ পড়ছে, এর আগে ফজর ফরজের আগে আবার ফরজ নামাজ পড়ছে, আবার বাড়ি যাচ্ছে। জানেন এটা কত গুণা, কত নেকির কাজ। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ যেটা ফরজ নামাজের আগে পড়া হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা কিছু আল্লাহ তাআলা দিয়েছে সব চাইতে ভালো, এর চাইতে বেশি ভালো। আচ্ছা, দুনিয়া দুনিয়ার মাঝে কত কি আছে গো? দশ বিঘা জমি কিনা যায় না গোটা জীবনে, গোটা দুনিয়ার গোটা দুনিয়ার সম্পদ থেকে ভালো ফজরের ওই দুই রাকাত নামাজ, ওই সুন্নত নামাজ। আচ্ছা বলেন তো, তাহলে ফজরের ফরজ নামাজটার কতখানি গুরুত্ব আছে?
এখন প্রশ্ন হলো যে আপনি অন্য দিনে ফজরের এই সুন্নত নামাজ পড়তে পারতেন না, অবহেলা করতেন, তাসাহুলি করতেন, গাফলাতি করতেন, রোজা এসেছে আপনি ধরে ফেলেছেন। এমনও কিছু ভাই দেখা যায় যে গোটা রমজান মাসে আলহামদুলিল্লাহ ফজরের নামাজ জামাতে পড়েছে। তার মানে আপনার একটা আদত হয়ে গেল, আপনি এটা শিক্ষা পেলেন। এখন এই আদতটা হওয়ার পর যেদিন ঈদ হয়ে যাবে তারপরে দিনে যদি আপনি মসজিদে আসা ছেড়ে দেন, আর এই ফজরের জামাতও ছেড়ে দেন, ফজরের সুন্নতও ছেড়ে দেন, আর পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেন, তাহলে ভাই আপনার এই রোজার কোনো দাম নেই। কারণ আল্লাহ আপনাকে যেটা শিক্ষা দিচ্ছে রোজার দ্বারায়, ওই শিক্ষাটা আপনি রোজার পরে সাথে সাথে ভেঙে দিচ্ছেন, সাথে সাথে নষ্ট করে দিচ্ছেন। আপনার রোজার কোনো দাম নেই। কারণ আপনি আল্লাহ আল্লাহর কাছে যে এসছেন এক মাসের জন্য গো, এই দিলে আপনার কি আছে জানেন? এক মাস একটু ইবাদত বন্দেগি করে নি, এটা আপনার মনে আছে, কিন্তু এটা এটা আপনি মুখ দিয়ে বলেন না, কিন্তু আল্লাহ কি মনের কথা জানে না? এরকম রোজাদারেরা আমরা মনে মনে এটা রেখেছি, যেদিন থেকে রোজা এসেছে যে ঠিক আছে রোজা তো আসলো, তো রোজা ধরবো, হ্যাঁ একদম এক মাসের রোজা খুব ভালো করে করব, আর নামাজ ইত্যাদি এগুলো ভালো করে পড়ব, ইনশাআল্লাহ আমার গুনাহ খাতা সব মাফ হয়ে যাবে। আর যেদিন ঈদ হয়ে যাবে তারপর থেকে আর এগুলা এগারো মাস থাক। আচ্ছা বলেন তো, আল্লাহ তাআলা এটা আপনার মনের কথাটা জানে না? জানে কি জানেন না? যদি আল্লাহ তাআলা মনের কথা জানেন, তার মানে আপনি ইবাদত আল্লাহর কাছে করতে এসেছেন এখলাসের সাথে না, খাঁটি হয়ে না, মনকে আল্লাহর জন্য খাঁটি করেই চলে এসেছেন এরকম না, বরং মনে আপনি খানিক ছল চাতুরি রেখে দিয়েছেন, খানিক গোলমাল রেখে দিয়েছেন, আল্লাহর জন্য খানিকটা এসেছেন আর খানিকটা আবার বাদ দিয়েছেন। তো ওই মানুষ তো এখলাস হলো না, ওই মানুষের ইবাদত তো আল্লাহ তাআলা পুরা কবুল করবে না, হবে না। ভাই এ রমাজান আপনাকে শিখালো। এটা তো নেকির কাজের উদাহরণ দিচ্ছিলাম যে নেকির কাজ আপনি অন্য দিনে করতেন না, এই দিনে করতে লেগেছেন, আলহামদুলিল্লাহ আদত হয়ে গেছে। অনেক এমন ভাই আছে আমরা এই কোরআন মজিদ এক বছর এক বছরে হাতে দেয় না, এগারো মাস হাত দেয় না, কিন্তু যেদিন রমজান মাস আসছে কোরআন যদি সে পড়তে জানে তাহলে কোরআন পড়তে শুরু করছে। ঠিক আছে, কেউ এক খতম দুই খতম দেয়, কেউ খতম দিতে পারলো না, কিন্তু পাঁচ পারা দশ পারা বিশ পারা পড়ে, হাতে নিয়ে পড়ে। কেন? কারণ এটা কোরআনেরও মাস ভাই। এই কোরআন কিয়ামতের দিনে সুপারিশ করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল কোরআন ওয়াসি আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআন ইয়াউমাল কিয়ামা, এই কোরআন আর এই রোজা কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে। কার জন্য? যে মানুষ কোরআন পড়েছে। সিয়াম বলবে, আল্লাহ এই মানুষ আমার জন্য কিছু খায়নি, আমার জন্য স্ত্রী স্ত্রীর সাথে মিলন করেনি, আল্লাহ তো আমার সুপারিশ কবুল করো। কোরআন বলবে, আল্লাহ এ আমার জন্য ঘুমায়নি, এ আমাকে পড়েছে, এ আমার কিয়াম করেছে, রাতে লম্বা নামাজ পড়েছে, এরা ঘুমায়নি, ঘুম ছেড়ে এটা কাজ করেছে, আল্লাহ তো আমার সুপারিশ কবুল করেন। হাদিসে এসেছে ফায়াশফান, এই দুইজনই সাফাত করবে আর এই দুইজনেরই সাফাত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। আমি যেটা বলছিলাম সেটা হলো যে দেখা গেল অন্য দিনে আপনি কোরআন পড়েন না, কিন্তু মাশাআল্লাহ রোজার মাস এসেছে, আপনি কোরআন পড়ছেন, সেটা মোবাইলে হোক আর সেটা এমনি কোরআন হোক, কিছু না কিছু আপনি পড়ছেন কিংবা কিছু না কিছু আপনি শুনছেন। আচ্ছা, এক মাস আল্লাহ তাআলা আপনাকে এরকম একটা আদত দিয়ে দিল, একটা অভ্যাস করিয়ে দিল। রমজান মাস যেদিন শেষ হয়ে গেল, ঈদের সীমায় যেদিন আপনি খেয়ে নিলেন, সেদিন আপনি কোরআনকে ভুলে গেলেন। তাহলে বলেন তো, আপনি সত্যিকারে কি কোরআন পাঠ করতে এসেছিলেন, তেলাওয়াত করতে এসেছিলেন এখলাসের সাথে, না মনে এটা রেখে যে এই রোজার মাসটাই খালি কোরআন পড়বো তারপরে বাদ? তাহলে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইবাদত কবুল করবেন আর আপনাকে মোত্তাকি বানাবেন আর আপনি খালেস মোত্তাকি হবেন? ও ভাইয়েরা, যুবকেরা, গোটা রমজান মাস এই ফজর থেকে নিয়ে একদম মগরিব পর্যন্ত কোনো বিড়ি টানেন না, কোনো সিগারেট টানেন না, আর কোনো গুটকাও খান না। যে মানুষের গুটকা খেয়ে খেয়ে হাতের এই তালু শক্ত হয়ে গেছে, কড়া হয়ে গেছে, আর সব সময় হাতে একটা দাগ থেকে আছে, গোটা রমজান মাসের এই বারো তেরো ঘন্টা আপনি বিনা গুটকা খেয়ে আর বিড়ি সিগারেট খেয়ে থেকে গেলেন, আর যখন এই ইফতারটা হলো তখন আপনি শুরু করে দিলেন। তার মানে কি? তার মানে আপনি আদতটা বানিয়েছেন, কিন্তু আপনি এখলাসের সাথে বানাননি, মন দিয়ে বানাননি। আপনি ভেবেছেন যে খানিক চুপ থাকি আর সুযোগ পেলেই ফেটে টান দিব। তাহলে তো ভাই আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন পাক সাফ করবে না, তাহলে তো আপনার এই সিয়াম দিয়ে আপনার পুরো লাভ হবে না। ও ভাইয়েরা, যারা সকাল বিকাল একশো টাকা ইনকাম করার পর দশ টাকা গিয়ে লটারি কিনেন, কিন্তু রমজান মাসে বলছেন না রমজান মাসে কিনবো না। আর কিছু ফেরে তো বেয়াদব আছে বুঝলেন, বলছে কে জানে রমজান মাসে বরকত মাস যদি লেগে যায় ও কিনবে। এটা একবার বেয়াদবের শেষ। ই মানে মাসের আর দিনের আর মানে শরিয়ার কোনো গুরুত্বই বুঝে না, এ কোনো কোনো ইহতেরামই বুঝে না।
তো আলহামদুলিল্লাহ কিছু মানুষ আছে যায় না ওই পথে, বলছে যাবো না, লটারিও খেলে না, জুয়াও খেলে না, তাসও খেলে না। আর আজকাল মুসলিম সমাজের সবচাইতে বড় সমস্যা মদ খাওয়া। আরে হিন্দুরা মদ খাওয়া ছাড়ছে, ওয়াল্লাহে এরকম কেসা নিজের সামনে হলো। এবং আমাকে এক সেলুনে বসে বসে একটা হিন্দু আমাকে কথা বলল, আমাদের মধ্যে এখন মদ খাওয়া মানুষ ছাড়ছে। কেন? বলছে এই যে মায়ের পিঠ, বহু তালাক, থানা ওগায়রা ওগায়রা, এই মদ খেয়ে এগুলা হয়, এই জন্য এখন আমাদের মধ্যে মদ খাওয়া মানুষ এখন ছাড়ছে। আর কথাটা ঠিক, ওয়াল্লাহে কথাটা ঠিক। যেই যেই সময় আমি এখানে আসি, আজ থেকে দশ বছর আগের ঘটনা, যতগুলা মানুষ রাস্তায় ওই এই এরকম এরকম করে বেড়াতো আর এই উল্টে পড়ে থাকতো, আমি আর একটাও দেখতে পাই না। বলেন আপনারা কয়টা দেখতে পাচ্ছেন? কিন্তু আমাদের শীর্ষাবাদী গায়ে এতগুলা বোতল কোথা থেকে আসছে? এতগুলা বোতল কোথা থেকে আসছে? এই বাঁশের ঝাড়ে আর অমুক তমুকের কোথা থেকে আসছে? মানে এখন আমরা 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 ওই কাফের এ নিব, আদত স্বভাব নিব নাকি? কি কথা বলছিলাম? হ্যাঁ, এই সকল নোংরামি কাজ ছেড়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ। কিন্তু আপনি ইফতার করার পর যদি ফের ওটা শুরু করেন, তাহলে তো ভাই আপনার আসল রোজা হলো না, আর আপনি খাঁটিভাবে আল্লাহর কাছে আসেননি। সেজন্য আপনার সিয়াম কবুল হবে, আর আপনার মাধ্যমে, সিয়ামের মাধ্যমে আপনার সব গুনাহ ক্ষমা হবে, এই আশা করিয়েন না। এই আশা ও করতে পারে যে মানুষ এই খারাপ আদত ছেড়েছে, তো রমজানের পরও ছেড়ে দিয়েছে। হ্যাঁ, কিছু মানুষের তো খালি গ্যাস, এত গ্যাস, আর গ্যাসের জন্য বলে ওর রোজার ছুটির দরকার, ফতুয়া চাইতে আসে। কিছু পেটে খাবেন তাহলে না গ্যাস হবে গো। গোবরের খাতে যতক্ষণে আপনি গোবর না ঢালবেন ওখান থেকে গ্যাস বাইর হবে? আপনি যদি গোবরের খাতটাকে চাচ্ছে উঠে গোবরগুলো ফেলে দেন, তো ওখান থেকে আর গ্যাস হবে? গ্যাস তো তখন হবে যখন আপনি গোবর দিলেন, খেড় দিলেন, পচা জিনিস দিলেন, পানি দিলেন, তখন না গ্যাস হবে। তো আপনাদেরকে এটা কে শিখিয়েছে যে রোজা থাকলে আপনার গ্যাস বেশি হবে? তিন চারটা দিন পর আপনার পেট টনটন হয়ে যাবে। খবরদার এই এই কথা নিয়ে আসবেন না, শয়তানি কথা, শয়তানি কথা এগুলা, শয়তান মানুষকে মাথায় বুঝাচ্ছে এগুলো জিনিস। আপনার সব গ্যাসটা ভালো হয়ে যাবে, এই মাথা ঘোরা আর চর্বি আর অমুক তমুক সব কিছু ঝরে যাবে ইনশাআল্লাহ। আমি নিজে শুকিয়ে গেছি রোজা রেখে, আমি জানি মানুষকে মানুষকে বুঝাতে আমার সুবিধা। কে বললো গ্যাস হবে? আপনি তিন চার দিন থেকে নিয়ে এক সপ্তাহ আপনার একটু কষ্ট হতে পারে, আপনার সব অনেক কিছু পরিষ্কার সাফ হয়ে যাবে। এই যে খুদ খুদ করে কাশেন না বিড়ি সিগারেট খাওয়ার সময়, আর গুটকা খেয়ে খেয়ে, আর চোখের লতিগুলো কালো হয়ে গেছে আর ঝুলে ঝুলে পড়েছে, আপনি এক মাস এগুলো বাদ দেন, আপনার সব ঠিক হয়ে যাবে।
কিন্তু কথা যেটা বুঝাচ্ছিলাম আপনাদের সেটা হলো এই যে এই রমজান আসার পর আমরা কিছু ভালো কাজ করতে লেগেছি, আর রমজান আসার পর আমরা কিছু মন্দ কাজ ছেড়েছি, এটা মানতে হবে, কম বেশি আমরা অনেক কিছু ছেড়েছি। কিন্তু ভাই রমজান শেষ হয়ে যাবে আর ওই ভালো কাজ করা ছেড়ে দিব, রমজান শেষ হয়ে যাবে আর ওই খারাপ কাজ আবার করতে শুরু করব, তাহলে ভাই এই সিয়াম দিয়ে আসলে আপনি মোত্তাকি হলেন না। এটা বুঝার জিনিস। এই জিনিসটা মাথায় রাখবেন যে আমরা তাহলে আসলে মোত্তাকি হতে পারলাম না। কারণ মোত্তাকি সে হবে, ওই মানুষ মোত্তাকি হবে যে মানুষ ভালো কাজ ধরেছে। আল্লাহ আকবার, আল্লাহ আমি এক বছর ধরে নামাজ পড়িনি, আল্লাহ আমি এক বছর ধরে নামাজ পড়িনি, তোমার পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়েছি আল্লাহ, এই রমজান এসেছে আমি ধরেছি আল্লাহ, আল্লাহ তুমি আমাকে তৌফিক দাও। মনকে খাঁটি করে আল্লাহর কাছে দোয়া করেন, কাঁদেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তৌফিক দিচ্ছেন। আর আপনার সব গুনাহ আল্লাহ তাআলা ফের নেকি তো বদলে দিবেন ইনশাআল্লাহ, নেকি তো বদলে দিবেন যদি আপনি খাঁটি মনে আল্লাহর কাছে তওবা করে এই কাজ শুরু করেন। কিন্তু ভাই এটা দুঃখের বিষয়, আফসোসের বিষয়, গোটা দেশে আমরা রমজান মাসে মসজিদ ভরে যাচ্ছে, জায়গা দেওয়া যায় না, তারাবির সময় জায়গা দেওয়া যায় না, ওগায়রা ওগায়রা। আর এই যে দশটা রোজা হয়েছে কিনা, এখন যে মসজিদ ভর্তি ছিল প্রথম দুই তিন দিনে, এখন দেখবেন দুটা লাইন ফের খালি হয়ে গেছে, এখনই খালি হতে শুরু করেছে, তার লাস্টে আর কি হবে? সেজন্য এটা আফসোসের বিষয়, আমরা আল্লাহকে আসলে ভালোবাসি না, ভালোবাসার মতন বাসি না, আল্লাহর ইজ্জত করার মতন ইজ্জত করি না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওমা কাদারুল্লাহ হাক্কা কাদারে, এরা আল্লাহ তাআলাকে সম্মান করার মতো সম্মান করে না। আমরা একটু একটু আসছি, দেখেন আল্লাহর দিকে যদি আপনি এক এক এক, এই যে এক শিবির বলা হয় এটা আরবিতে, এটাকে বলা হয় এক শিবির, বাংলাতে বলা হয় এক বিগত। এই এক শিবির যদি আপনি আল্লাহর দিকে এগিয়ে যান, আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তাআলা তার দিকে এক গজ এগিয়ে আসেন। মানুষ যদি আল্লাহর দিকে হেঁটে হেঁটে যায় তো আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে দৌড়ে আসেন। মানে মানুষ যদি ভালো কাজ করার ইচ্ছা করে, সংকল্প করে, নিয়ত করে, তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে তৌফিক দেন। কিন্তু ভাই আমরা তওবা করছি তাও খাঁটি মনে না, তাও খানিক গুনাহ করার নিয়ত তওবা করছি যে আচ্ছা এটা এটা গুনাহ থেকে তওবা করি, আর বাকি অমুক গুনাহটা করছিলাম তো ওটা থাক। রমজান মাস এসেছে, যুবকেরা ফিল্ম দেখা ছেড়েছেন, নাটক দেখা ছেড়েছেন, নোংরা ফিল্ম দেখা ছেড়েছেন। এখন রমজানটা চলে যাবে, সাথে সাথে আপনার যদি ওই মোবাইলের বোটানটা ওইদিকে চলে যায়, তাহলে আপনি ভাবিয়েন আপনার দ্বারা এই সিয়াম কবুল হয়নি। ওলামারা বলেছেন যে একজন হজ যে হজ করে আসে, কেমন করে বুঝবো যে আমার হজটা কবুল হয়েছে?
একজন রোজাদার যে রোজা করেছে, কেমন করে বুঝবো যে আল্লাহ আমার রোজাকে কবুল করলো কিনা? ওলামারা একটি আলামত বলেছেন, বলেছেন যেই মানুষ রোজার সময় ওর যেরকম হালাত ছিল, ওর যেরকম অবস্থা ছিল, মানে যেরকম ওর ইমানি অবস্থা ছিল, ইমানি হালাত যেটা ছিল, রোজার পর যদি ওটা আরও সুন্দর হয়, আরও ভালো হয়, তাহলে ভাবিয়েন এর রোজা কবুল হয়েছে। হজের সময়, হজের আগে যে হাজির ইমানি অবস্থা যেরকম ছিল, হজের পর যদি দেখেন যে ওই লোকটা আরও ভালো হয়েছে ওর ইমানের অবস্থা, তাহলে ভাবিয়েন ওর হজ কবুল হয়েছে। আর যেরকম ছিল ওর চাইতে খারাপ হয়েছে, গ্যারেন্টি নেন ওর হয়নি। এই জন্য হ্যাঁ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস তো খুব সোজা যে মান সামা রামাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে বিশ্বাসের সাথে রোজা রাখলো, নেকির আশায় রোজা রাখলো, তাহলে তার পিছের সব গুনাহ ক্ষমা হয়ে যাবে। জি, ওই মানুষের ক্ষমা হবে যে ইখলাসের সাথে করেছে, আল্লাহকে ভালোবেসে করেছে, আল্লাহর জন্যই করেছে। যে আল্লাহ তার রমজান মাসে, সেই আল্লাহ তার রোজার পরেও যে সওয়াব সে রোজার সময় পেয়েছে, সে সওয়াব সে ইনশাআল্লাহ পরেও পেতে পারে। কিন্তু রোজার সময় আল্লাহকে চিনলাম আর রোজার পরে আল্লাহকে ভুলে গেলাম, ভাই এই মানুষ যেন না ভাবে যে আমার সব গুনাহ মাফ হয়েছে। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুম বাররউফুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেন, আল্লাহ তাআলার তারিফ করেন যে আল্লাহ আমাদেরকে মুসলমান করেছেন। আরও তারিফ করেন যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানের মধ্যে আহলে হাদিস বানিয়েছেন, সালাফি বানিয়েছেন, যে আমাদের আকীদা, আমাদের মানহাজ, আমাদের ইবাদত বন্দেগি ওরকমই হবে যেরকম আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল, যেরকম তারপরে সাহাবারা করে গেছেন। শুকরিয়া আদায় করেন। এই যে শুরু হয়েছে আজকে রং মাখামাখি, যদি ওই গ্রুপে থাকতাম তো কখনো জান্নাতের জান্নাতের মানে আশা তো দূরের কথা, জান্নাত জান্নাত কি জিনিস এরা ওর ছোঁয়াটাও বুঝতে পারবে না। আল্লাহু আকবার। কুফুর একটা এত খারাপ জিনিস, এত মন্দ জিনিস যে আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। কিয়ামতের দিনে এই কাফেরদের আমলকে এই যেরকম ধুলাতে উড়িয়ে দেয়, হাওয়াতে উড়িয়ে দেওয়া হয়, ওরকম তার আমলকে উড়িয়ে দেওয়া হবে, কোনো কাজে দিবে না। আল্লাহু আকবার। পৃথিবীর সব মানুষ কিন্তু ভিতর দিয়ে ন্যাচুরালি ফিতরাতান কারো না কারো ইবাদত করতে চাচ্ছে।
এরা চিৎকার করেই হোক, আর রং মেখেই হোক, আর ঢোল বাজেই হোক, আর তামাশা করেই হোক, আর গঙ্গার পচা পানিতে ডুব দিয়েই হোক, আর যেই মন সে হোক, চাচ্ছে কিন্তু একটা ইবাদত করতে, কিন্তু হেদায়েত পায়নি, সহি রাস্তা পায়নি। এই সহি রাস্তাটা আমাদেরকে পেয়েছি, এই জন্য শুকরিয়া আদায় করেন, এই জন্য শুকরিয়া আদায় করেন, শুকরিয়া আদায় করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করেন যে তিনি এসেছিলেন এবং তিনি দাওয়াত দিয়েছিলেন। আমাদের বাপদাদা চোদ্দ গোষ্ঠী কেউ না কেউ ওই দাওয়াত পেয়েছিল, তারপরে তারা ওই খারাপ পথটা ছেড়ে এই সোজা পথে হেদায়েতের পথ পেয়েছি। আর ওই পথের বাচ্চার বাচ্চা বাচ্চার বাচ্চা আমিও একজন। এটা নিজের গর্ব করেন, এটা এটাকে মানে ভালো মনে করেন, এটা খুশির মনে করেন। নচেত ভাই এই দুনিয়াতে এই কুদালাফা রং তামাশা এটাই হতো, আখেরাতে কিছু আশা করা যেত না। হয়েছে রোজাতে ঘাটতি, নামাজে ঘাটতি, তারপরে বলছে আমি মুসলমান, আমার ইমান আছে, কে জানে আল্লাহ যদি একটু মাফ করে দেয়, কে জানে আল্লাহ যদি আমাকে একটু ক্ষমা করে দেয়, কে জানে যদি আল্লাহ আমাকে একটু তৌফিক দেয়। এটার কোনো আশা থাকতো না যদি ওইরকম থাকতাম। ভাইরা, রমজান মাস কথা মোটামুটি খুতবার সময় শেষ। একটা শুধু মাসলা বলে দিই, যেটা বেশি করে মানুষ জিজ্ঞাসা করে, ওই জন্য বলা এটা ভালো মনে করছি। যে সকল বয়স্ক মানুষ, বুড়া বুড়ি মানুষ, যারা বয়সের কারণে রোজা রাখতে পারে না, এই যুবক ভাইয়ার এটা বুঝবেন না, হ্যাঁ রক্ত গরম আছে তো কুদালাফা করছেন, ওটা বুঝছেন না। এমন এক সময় আসবে এই পাটা ফেলবেন, এটাই কষ্ট লাগবে, ওখান থেকে মসজিদে আসতে কষ্ট লাগবে, বাড়ি থেকে বাইরে হতে কষ্ট লাগবে। তো এরকম যারা বয়স হয়ে গেছে, বুড়া মানুষ হয়ে গেছেন আর রোজা রাখতে পারছেন না, কিংবা অসুখ, এমন অসুখ হয়ে গেছে যে আর ভালো হবে না। অসুখ দু রকমের হয়, একটা হলো এখন হয়েছে, তার ভালো হওয়ার আশা আছে, উম্মিদ আছে, জ্বর টর হয়েছে, পেট খারাপ হয়েছে, হবে না ইনশাআল্লাহ ভালো। কিন্তু এমন অসুখ যে অসুখ পড়ে গেছে আর ভালো হওয়ার আশা নেই, সেটা প্যারালাইসিস হোক আর কিছু হোক, এরকম অসুখওয়ালা মানুষ এরা কি করবে? ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং জমহুর ওলামার যেটা ফতোয়া যে এরা ফিদিয়া দিবে, ফিদিয়া প্রত্যেক রোজার বদলে একটা করে ফিদিয়া দিবে। ফিদিয়া মানে হলো একটা রোজার বদলে একজন মিসকিনকে খাবার দেওয়া। ওলামারা বলছেন ওটা হবে হাফ সা, অর্ধেক সা, এক সা আড়াই কেজি হয়, তাহলে এটা কত হবে? সোয়া কেজি। সোয়া কেজি খাবার প্রত্যেক রোজার বদলে এই লোককে, এই এরকম লোকদেরকে, মিসকিনদেরকে দিতে হবে। এই খাবারটা কাঁচাও হতে পারে, এই খাবারটা আবার রান্না করা হতে পারে। কাঁচা যদি হয়, আপনি যে ভাত খান, যে চাল খান, ওই চাল নেবেন এবং তার সাথে ডিম, আলু, তরকারির যা কিছু লাগে সেটা নেবেন। নেওয়ার পর আপনি একজন মিসকিনকে পৌঁছে দিবেন। এটা আপনি ডেলি একটা করে দিতে পারেন, আবার বলেন এক মাসের একজনকে দিয়ে আসতে পারেন, কিংবা দশটা দশটা করে দশজন ইয়ে পাঁচটা মিসকিনকে দিয়ে আসতে পারেন। এভাবে আপনি নিজের সুবিধা মতো করে এটা দিতে পারেন। রান্না করা খাবারও দিতে পারেন আর কাঁচাও দিতে পারেন। এটাকে বলা হয় ফিদিয়া। এটা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইবনু উমার, আবু হুরায়রা, এমনকি জমহুর ওলামাদের এটা মত।
আর যে সকল মানুষেরা এখন অসুখ হয়েছে আর ফের দু তিন দিন পর ভালো হয়ে গেছেন, এরকম মানুষকে রোজার পরে সেই রোজাগুলি কাজা করে দিতে হবে। ওয়াইন কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। আল্লাহ বলছেন যদি সে মারিজ হয়, অসুখ হয়, মুসাফির হয়, তাহলে সে অন্য দিনে রোজা কাজা করে দিবে। আশা করি মাসলাগুলি মোটামুটি বুঝেছেন। ইনশাআল্লাহ নামাজের পর আমি মসজিদে কিছুক্ষণ থাকব। কারো যদি আরও কিছু মাসলা মাসাইল জানার দরকার থাকে তো জিজ্ঞাসা করবেন। খুতবার সময় শেষ, আমি খুতবা এখানে শেষ করছি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. عباد الله، إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون.